শীতে তুমি যাই পরো না কেন, কাপড়টা পরলে একটু গাটা গরম হয়। তো একটু পরে লাইভে আসবো। তো আর আজকে ইচ্ছা করছে না যে এটা সেটা পরে সেজে গুজে লাইভে আসি। তো নর্মাল এই দেখো নরম কাপড় পরবো। তো কাপড়টা আমি ঠিক করে পরতেও পারি না, যাই হোক চেষ্টা করছি, অভ্যাস তো করতে হবে। কাপড়টা পারি না ঠিক মতন পরতে, তাও চেষ্টা করছি। যারা জানো না তারা একটু শিখে নাও, আমি যেটুখানি জানি। খাইয়া খাইয়া পেটটা আমার বাইরে গেছে গো। সবাই কিভাবে মানে কুচি ধরে আমার সেটা জানা নাই, মানে অনেক অনেক রকম করে ধরে, আর আমি এইরকম করে করে করি। যা এটা একটু ইয়ে হয়ে গেল, একটু বড় বড় করে করি তাহলে হচ্ছে। তো বন্ধুরা কাপড় পরা ঠিক মতন দেখো আবার ইয়ে হয়ে গেল, আর একটু ছোটো করতে। কিশোরী কিশোরী। হ্যাঁ, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর প্রচুর প্রচুর। এটা বড় করে দিয়ে দিই। তো যাই হোক, কাপড় পরি না, তা শ্বশুরবাড়ি গিয়ে এবারে কাপড় পরতে পরতে ভাবলাম যে না, কাপড়টা পরে তো একটু শরীরটা গরম লাগে নাইটি ফাইটির থেকে। যাই হোক, এটাই পরা হোক হবে। আর এরকম ব্লাউজ তো আমি খুবই কম পরি, তোমরা দেখো, আর ওই স্লিভলেস হাত কাটাগুলো পরি। তো শীত করছে, এটাই ঠিক আছে। এখানে এটা এখনো তোলা হয়নি ব্লাউজের স্টিকারটা, যাই হোক। তো কাপড়টা ঠিক মতন পরতে পারলাম কি? হয়েছে? যদি ঠিক মতন হয়ে থাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?